হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো, আমরা অনেক ভালো আছি। তো ভিডিওতে যে প্লেসটা দেখতেছেন এটা হচ্ছে ঝিনাইদহ আরাপপুর বাস স্ট্যান্ড। তা আমরা হচ্ছে আজকে আরাপপুর বাস স্ট্যান্ড থেকে ইউটিউব ভিলেজ চলে যাব, মানে I mean Jhenaidah থেকে ইউটিউব ভিলেজ। তো আমাদের আজকের জার্নিটা হচ্ছে আমরা আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। আর হচ্ছে যারা যারা যেতে চান তাদের আশা করি এই ভিডিওটার মাধ্যমে অনেক বুঝতে ইজি হবে যে কোথা থেকে কোথায় যাবেন, কিভাবে যাবেন ইউটিউব ভিলেজ। আর আমার কাছে মনে হয় যে সবারই ইউটিউব ভিলেজে ঘুরতে যাওয়া উচিত যারা ব্লগ করেন, কারণ হচ্ছে ইন্সপায়ার হওয়ার জন্য যে ইউটিউবের কল্যাণেই আসলে এত বড় একটা পার্ক হয়েছে এখানে। তো কথা বলতে বলতে হাইওয়েতে চলে আসলাম। এটা হচ্ছে ঝিনাইদহ থেকে কুষ্টিয়া যাওয়ার হাইওয়ে। তো আসলে ইউটিউব ভিলেজ আসতে হলে, যেহেতু ইউটিউব ভিলেজটা মূলত কুষ্টিয়াতে, তা আসতে হলে অবশ্যই যে যেখান থেকেই আসবেন আগে হচ্ছে কুষ্টিয়াতে আসতে হবে, দেন হচ্ছে কুষ্টিয়া থেকে তারপর আমাদের ইউটিউব ভিলেজ যেতে হবে। তো এই তো কুষ্টিয়া যাওয়ার পথেই ইসলামিক ইউনিভার্সিটি যেটা, ওটা দেখতে পেলাম। তো কেউ যদি হাতে সময় নিয়ে আসেন অবশ্যই ভার্সিটি ঘুরে দেখবেন। তো আমরা হচ্ছে আজকে একটু শর্ট টাইম নিয়ে বের হয়েছি, এর জন্য হচ্ছে আমরা এখানে ব্রেক নেই নাই। আমরা হচ্ছে ডিরেক্ট আগে আমাদের যে গন্তব্যস্থান ইউটিউব ভিলেজ, আমরা আগে সেখানে চলে যাব। তো যাই হোক, যারা হচ্ছে টাইম নিয়ে আসেন তারা ঘুরে যেতে পারেন, কারণ ভার্সিটি দেখার জন্য আর কি ঘুরে। তো এই তো আমরা আবার হচ্ছে রওনা হয়ে গেলাম। আমরা হচ্ছে লালনের শহরে ঢুকে গেছি, I mean লালনের শহর কুষ্টিয়া। তো আমরা হচ্ছে কুষ্টিয়া চলে আসছি। এখন হচ্ছে আমি কিভাবে যেতে হবে কুষ্টিয়া থেকে ইউটিউব ভিলেজ, আমি পুরো ফুল প্রসেসটা ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, আবার হচ্ছে আপনাদের বলে বলে ইনফরমেশনগুলো দিব। এটা হচ্ছে কুষ্টিয়া চৌরাস। তো এই চৌরাস মোড় থেকে আমরা হচ্ছে যে জাস্ট ওই সাইড থেকে গাড়িটা ঘুরিয়ে জাস্ট এদিক দিয়ে চলে যাবো। এই যে একদম বিমানটা দেখা যাচ্ছে, এটার অপোজিট সাইডে চলে যাব আমরা। এখান থেকে হচ্ছে একটাই ওয়ে, মানে এই রোডটা একটাই রোড, এখানে হচ্ছে ডানে বামে কোথাও মুভ করতে হয় না, এমনি রাস্তাটা যেদিকে নিয়ে যাচ্ছে ওইদিকেই যাচ্ছি। তো যাই হোক, আমরা হচ্ছে এই চৌরাস মোড় থেকে রওনা দিলাম। তো এই যে শহরটা বেশ সুন্দর করে সাজানো ছিল, পতাকাগুলোর মধ্যে ঈদ মুবারক লেখা ছিল, যেহেতু ঈদের সময় ছিল। তো এই তো আমার কাছে কুষ্টিয়া শহরটা খুবই খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজ, বিশাল বড়, এটাও আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক বড় আর এত নিট অ্যান্ড ক্লিন, মানে খুবই সুন্দর লাগতেছে যে একটা মেডিকেল কলেজের এরিয়াটা এত সুন্দর।
কুষ্টিয়াতে কিন্তু আরো অনেক কিছু আছে দেখার মতো, যেমন রবীন্দ্রনাথের কুটিবাড়ি, লালন শাহ মাজার, অনেক কিছু। তারপর হচ্ছে জাদুঘর আছে একটা, তারপরে এই যে এখন হচ্ছে ইউটিউব ভিলেজ। তো যারা হচ্ছে ঢাকা থেকে আসবেন কুষ্টিয়া ঘুরতে, আমার কাছে মনে হয় যে তারা হাতে তিন চার দিন টাইম নিয়ে আসা বেটার, কারণ যেহেতু ঢাকা থেকে আসবেন, কারণ অনেকটা পথই, তিন চার দিন টাইম নিয়ে আসলে কি হবে, আসলে পুরো শহরটা ঘুরে দেখতে পারবেন, আর হচ্ছে একটু রিল্যাক্সে ঘোরা যাবে। কারণ কুষ্টিয়া একদিন মানে একদিনে দেখে শেষ করা যাবে না, আসলে এত কিছু আছে। তো এই তো কথা বলতে বলতে আমরা অনেকটা পথ চলে এসেছি। কুষ্টিয়াতে হচ্ছে তিন দশকের সাক্ষী হিসেবে একটা ব্রিজ আছে, হয়তো যারা কুষ্টিয়াতে থাকেন সবাই জানেন, আর যারা থাকেন না তারাও হয়তো জানেন। এই যে সেই বিখ্যাত ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ। তো আমরা হচ্ছে এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম, পাশেরটা দিয়ে আর কি। তো এই ব্রিজটা পার হওয়ার সাথে সাথেই চোখে পড়বে অসংখ্য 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 কুলফি মালাই, যেটা হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত। আর কুষ্টিয়া আসবেন কুলফি মালাই খাবেন না, এটা তো হয়ই না। এই যে এই ব্রিজের পাশে যে নতুন করে ব্রিজটা, এটা আমার খুবই ভালো লেগেছে। আবার হচ্ছে নদী টদি দেখতে এমনিই ভালো লাগে। আসলে এত সুন্দর প্রকৃতি যে দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। আমার তো খুব ইচ্ছে করছিল যে নদীর পাশে একটু দাঁড়িয়ে থাকি, যে বাইক থেকে নেমে মানে কিছুক্ষণ এখানে ওয়েট করে তারপর হচ্ছে যাই, এরকম মনে হচ্ছিল। যাই হোক, আমাদের তো অনেক শর্ট সময় নিয়ে আসছি, চাইলেও মানে নামতে পারবো না এখন। তো এই তো কুলফি মালাই তো আর মিস করা যাবে না, তাই হচ্ছে এখানে নেমে পড়লাম যে একটা কুলফি মালাই খেতেই হবে, কুলফি মালাই না খেয়ে যাওয়া যাবে না, কারণ এত মজার একটা কুলফি মালাই আমি আসলে কোনোভাবেই মিস করতে চাচ্ছিলাম না। আমার হচ্ছে এটা হচ্ছে সেকেন্ড টাইম মানে কুষ্টিয়াতে আসা আমাদের। তো ফার্স্ট টাইম যখন আসছিলাম তখন এই কুলফি মালাইটা খেয়ে আমি একদম ফ্যান হয়ে গেছি, কারণ এত মজা ছিল, এত মজা ছিল, মানে পুরো আইসক্রিমটাই হচ্ছে মানে কি বলবো, মানে সরের মতো একটা, মানে সরের থেকেও বেশি মজা। মানে আসলে না খেলে হয়তো বুঝবেন না যে মানে কুলফি বলতে আমরা বুঝি যে কুলফি খুব একটা ভালো হবে না এরকম কিছু, বাট এই কুলফিটা খেলে আসলে ধারণাই চেঞ্জ হয়ে যাবে যে এত মজা আইসক্রিম হয়। তা হচ্ছে কুলফি আইসক্রিম, পুরোটাই আসলে মালাই, অনেক মজা, আমার কাছে খুবই ভালো লাগে। আসলে আমি চাই যে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই এ হচ্ছে এই কুলফি মালাইটা যেন পাওয়া যায়, কারণ সবার তো কুষ্টিয়া এসে খাওয়া সবসময় পসিবল না। যেমন আমারই মানে এখান থেকে চলে আসার পর আবার কুলফি মালাই খেতে ইচ্ছে করতেছিল, বাট এটা তো আর পসিবল না যে রেগুলার যেয়ে যেয়ে হচ্ছে কুষ্টিয়া কুলফি মালাই খাবো।
তো যাই হোক, রাস্তার পাশে এরকম ব্রেক নিয়ে কুলফি মালাই খাওয়ার মজাই অন্যরকম একদম, যারা আসলে খায় তারাই জানে। তাই তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে যাচ্ছি। ঢাকা থেকে মেবি ট্রেনটা আসছে কুষ্টিয়াতে, তো এই তো ট্রেনের এখানে আবার ব্রেক নিতে হলো আমাদের। আমরা কিন্তু অলরেডি কুষ্টিয়াতে, আমরা অলরেডি লালনের শহরে। তার কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমরা আমাদের কাঙ্ক্ষিত যেই লক্ষ্য সেখানে পৌঁছে যাব। এটা হচ্ছে খোকসা বাস স্ট্যান্ড, এখান থেকে হচ্ছে আর পাঁচ থেকে সাত কিলো। খোকসা বাস স্ট্যান্ড থেকে আমরা হচ্ছে যাব বিলজানি বাজারে। তো বিলজানি বাজার থেকে হচ্ছে এই যে এটা হচ্ছে বিলজানি বাজার, তো দেখতেই পাচ্ছেন ইউটিউব ভিলেজ লেখা এখানেই। তা আমরা হচ্ছে এই বয়ে দিয়ে চলে যাব এখন। তো হচ্ছে আমার মনে হয় যে যারা চিনেন না, যারা একেবারেই নতুন কুষ্টিয়াতে, তাদের জন্য আমার এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে, কারণ আমি হচ্ছে পুরো প্রসেসটাই দেখাইছি এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে হচ্ছে মানে কুষ্টিয়া চৌরাস মোড়ে নামতে হবে, ওইখান থেকে হচ্ছে খোকসা, খোকসা থেকে দেন হচ্ছে বিলজানি বাজার, মানে খোকসা বাস স্ট্যান্ড থেকে বিলজানি বাজার, ওখান থেকে ইউটিউব ভিলেজের লোগো আছে। ঠিক এভাবে আমরা যেভাবে চলে আসলাম ঠিক এভাবে চলে আসবেন। তো এই তো পুকুর পাড়ে দুইজন আঙ্কেল বসেছিল, তা আমরা হচ্ছে এন্ট্রান্স খুঁজতেছিলাম যে কোন দিকে, তো তারা দেখিয়ে দিল আমাদের যে এই দিকটাতে। তো আমরা একদমই একদমই কাছাকাছি চলে আসছি, আমরা মানে I mean পুরো ইউটিউব ভিলেজেই চলে আসলাম। তো এই তো আমরা গাড়ি পার করে নিলাম, ফাইনালি ফাইনালি চলেই আসলাম ইউটিউব ভিলেজে। তো আমরা ইউটিউব ভিলেজে আসলে অনেক অনেক মজা করছি। তো আমাদের ওই ব্লগটা দেখতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে অবশ্যই। আমরা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে আমরা ইউটিউব ভিলেজের ভিডিওটা আপ করে দিব আপনাদের দেখার জন্য। আমরা আসলে অনেক মজা করছিলাম ওই দিন। আর ওয়েদারটা কি ছিল মানে কি আর বলবো, চলে আসার টাইমে এত সুন্দর একটা ওয়েদার ছিল, তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই। তো আমাদের আজকের ব্লগটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ইউটিউব ভিলেজে কিভাবে আসবেন এই সংক্রান্ত কারো কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। তো আমাদের এই ছোট্ট ব্লগটা আজকে আমরা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।